আচ্ছা তো আমাদের কাছে মনে হয়েছিল একটু অগ্রগতি হোক অগ্রগতি হলে আপনাদের জানাবো তো আমি যখন প্রথম এই মিনিস্ট্রিতে আসি আসার পর আমার এখানে যারা মিনিস্ট্রিতে আছেন তারা আমাকে যেভাবে সহযোগিতা করেছেন আমি খুবই কৃতজ্ঞ ওনাদের প্রতি অনেক সময় আমরা শনিবার দিন অফিস করেছি এখানে এমনকি প্রথম শুক্রবারও আমরা অফিস করেছি রাত্রে ওনারা যখন যে জিনিস জানতে চেয়েছি হেল্প করেছেন আমাদের একজন বন্ধু ছিলেন আপনারা জানেন বিশিষ্ট অর্থনীতিবিদ জিয়া হাসান উনি জার্মানিতে সেটল উনি স্বদ্যোগে বিনা বেতনে বিনা পারিশ্রমিকে এখানে কনসালটেন্ট হিসাবে কাজ করেছেন কিছুদিন করে আমাদের বিভিন্ন নীতি এবং সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করেছেন আমরা ওনার প্রতি কৃতজ্ঞ দুর্ভাগ্যক্রমে উনি কালকেই জার্মানিতে চলে গেছেন ওনাকে আমরা সামনে রাখতে পারলাম না তো আমি আপনাদের প্রথমে আমরা কি কি পদক্ষেপ নিয়েছি সেগুলি একটু জানাই তারপর যদি আপনাদের কোয়েশ্চেন থাকে অবশ্যই এই মন্ত্রণালয় সম্পর্কিত অন্য কোন এখানে না সেটা আপনারা করতে পারবেন আমাদের সচিব মহোদয় আছেন ডিজিরা আছেন যদি সম্ভব যদি আমার পক্ষে কোনো কিছু উত্তর থাকে দেওয়া কন্ট্রিবিউট করবেন অসুবিধা নেই আমরা আধা ঘন্টার মধ্যে শেষ করব। প্রথম হচ্ছে কি আমরা এখানে আসার পর প্রবাসী যারা আমাদের রেমিটেন্স আনার যারা আছে যাদের রেমিটেন্স যোদ্ধা বলি যাদের উপর বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে তাদের প্রতি আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি হাসিনার আমলে সুযোগ সুবিধা থেকে আমাদের বঞ্চিত করা হয়েছে দেখতাম এয়ারপোর্টে মানে আমরা অসৎ ব্যবসায়ী হোক রাজনীতি বহুত বিদ হোক তাদেরকে আমরা ভিআইপি মর্যাদা দিই কিন্তু আমাদের রেমিটেন চালানো যারা তাদের সাথে আমরা অত্যন্ত অত্যন্ত খারাপ ব্যবহার করি অপমানজনক ব্যবহার করি এটা আমার সারা জীবনে একটা খুব দুঃখ ছিল মনে হয়েছিল যে এটা আসলে অ্যালাউ করা উচিত না যাই হোক মানসিকতা নিয়ে আমরা কাজ শুরু করেছি কি কি করা যায় প্রথমে আপনাদের বলে রাখি আমরা প্রবাসী যারা কর্মী আছে। তাদের কল্যাণের প্রথমে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আপনারা জানেন এখানে একটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে এই ব্যাংক থেকে ঋণ দেওয়া হয় তো আমরা এখন এমন একটা ব্যবস্থা করেছি এই ব্যাংক এখন সরাসরি রেমিটেন্স পাঠানো যাবে এই ব্যাংক থেকে যারা ঋণ নিতে তারা আগে রেমিটেন্স পাঠাতে পারতেন না এখন রেমিটেন্স পাঠাতে পারবে রেমিটেন্স পাঠানোর মাধ্যমে সরাসরি তাদের ঋণ পরিশোধ করতে পারবেন এই ব্যবস্থাটা সম্ভব হয়েছে এখানে সিটি ব্যাংক নামে একটা বেসরকারি ব্যাংক আছে তারা আমাদেরকে অনেক হেল্প করেছে তাদের সাথে একটা মেমোরেন্ডাম কোঅপারেশন করেছি সেটার আলোকে মোট কথা হচ্ছে আগে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যারা লোন নিতেন তারা এখানে রেমিটেন্স পাঠাতে পারতেন না প্রবাসী কল্যাণ ব্যাংক পাঠাতে পারতেন না ওইখান থেকে ঋণটা শোধও করতে পারতেন না এখন তারা সরাসরি কাজটা করতে পারতেন এটাতে ওনাদের ভোগান্তি কমবে এবং রেমিটেন্সের প্রভাব বাড়বে বলে আমরা বিশ্বাস করি আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের পাশাপাশি অন্য আরো বারোটি বাণিজ্যিক ব্যাংক দেশের সর্ব বৃহৎ ব্যাংকের সাথে আলাপ করেছি ঋণের অনেক বেশি প্রয়োজন আছে তো ওনারা আমাদের সাথে এগ্রি করেছেন ওনারা রাজি হয়েছেন কিন্তু এটার জন্য একটা ক্রেডিট গ্যারান্টি লাগবে এটা বাংলাদেশ ব্যাংকের সাথে আমাদের যে সচিব মহোদয় আছে উনি কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন উনি অত্যন্ত হেল্পফুল উনি আমাদের সাথে যেভাবে কথা বলেছেন আমরা আশা করছি এই ক্রেডিট গ্যারান্টিটা অচিরেই হয়ে যাবে আমাদের কাছে মনে হয়েছে উনি পজিটিভ এই ক্রেডিট গ্যারান্টিটা হলে এই বারোটা যে বাণিজ্যিক ব্যাংক আছে তারাও প্রবাসীদেরকে ঋণ দিতে পারবে যেটা আগে কখনো ছিল না এর পাশাপাশি আমরা প্রবাসীরা আমরা লক্ষ্য করেছি যে ওনারা প্রবাসী কল্যাণ ব্যাংকের যে মূল শাখাটা এখানে আসার ক্ষেত্রে অনেকের অনেক প্রতিবন্ধকতা থাকে অনেক দূর প্রান্ত থেকে আসেন এই আমরা যে সমস্ত এলাকায় আপনার সোনালী ব্যাংক এবং অগ্রণী অগ্রণী ব্যাংক করেছে ওই সমস্ত জায়গাতে প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ স্থাপনের জন্য অর্থাৎ আরো কোনো টাকা খরচ না করে বা ম্যান পাওয়ার খরচ না করে আমরা অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক ওনাদেরকে প্রস্তাব দিয়েছি যে ওনাদের কিছু কিছু রিমোট জায়গাতে রিমোট জায়গা থেকে যেসব প্রবাসীরা আসেন এবং প্রবাসী অধ্যুষিত এলাকা থেকে যারা আসেন সেখানে যেন আমরা প্রবাসী ব্যাংকের বুথ খুলতে পারি আমাদের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আমরা খুবই আশাবাদী এটাও হয়ে যাবে আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনারা জানেন প্রবাসী শ্রমিক যারা আছেন কর্মী যারা আছেন তারা প্রবাসে নানা ধরনের ভোগান্তির শিকার হন এবং সেখানে আমাদের দূতাবাসগুলো ঠিক মতো দায়িত্ব পালন করেন না এই ধরনের অভিযোগ রয়েছে আমাদের শ্রম কল্যাণ উইং রয়েছে তারপরেও তারা ঠিক মতো কাজ করে না এই ধরনের প্রচুর অভিযোগ আপনারা সবাই এটা জানেন তো আমরা সেটা খুব শক্তভাবে দেখার চেষ্টা করেছি আমরা এই দূতাবাস সময়ে এই শ্রম কল্যাণ উইংকে আমরা ফর্ম ছাপিয়ে পাঠিয়ে দিচ্ছি যে এখন থেকে তাদের ওখানে কতগুলা কমপ্লেইন আসতো কে কমপ্লেইন করলো কমপ্লেন যে করেছে ওনার ফোন নাম্বার কি নাম কি এবং ওই কমপ্লেইনের ব্যাপার উনি কি ব্যবস্থা নিয়েছেন এটা আমাদেরকে নিয়মিতভাবে রিপোর্ট জানা রিপোর্ট করবেন এবং এখান থেকে আমরা সরাসরি ওইখানে যে উল্লেখিত অভিযোগকারীর নাম এবং ফোন নাম্বার থাকবে সবগুলো তো চেক করতে পারবো না সেগুলো আমরা দৈবচয়ন ভিত্তিতে চেক করে দেখব যে ওনারা সত্যি ফাংশন করছেন নাকি এবং আমি আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই যদি আমাদের প্রবাসী কল্যাণ কেউ ঠিক মতো দায়িত্ব পালন না করে একদম আমাদের প্রবাসী ভাইদের জন্য সেবামূলক কল্যাণমূলক সেবকের মতো ভূমিকা না নিয়ে কাজ করেন দরকার হলে আমরা সেখানে পরিবর্তন আনবো এই ব্যাপারে আমরা কোনো রকম ছাড় দিব না আমরা রেমিডেন্সের প্রবাহ বৃদ্ধির জন্য আরো কিছু ব্যবস্থা গ্রহণ করছি আপনারা জানেন একটা আমি বলেছি যে প্রবাসী কল্যাণ ব্যাংকে সরাসরি রেমিটেন্স পাঠাতে পারবে এছাড়া আমরা একটা আপনারা জানেন ওইখান থেকে যে আপনার মানি এক্সচেঞ্জ হাউস সেটার মাধ্যমে আমাদের প্রবাসীরা রেমিটেন্সটা পাঠান তো আমরা এই বারোটা ব্যাংকের সাথে আলাপ করেছি যে মানি এক্সচেঞ্জ হাউস গুলাতে রেমিটেন্স পাঠানোর জন্য তারা যে টাকাটা দেয় ধরেন দেড় হাজার টাকা হোক দুই হাজার টাকা হোক ডিপেন্ড করে কত টাকা পাঠাচ্ছেন ওটার উপর সেই টাকাটা এই দেশে যে ব্যাংকের উনারা পাঠাবেন সেই ব্যাংক ওই টাকাটা পরিশোধ করে দিবে। অর্থাৎ রেমিটেন্স পাঠানোর জন্য বিদেশে যে টাকাটা ওনাদেরকে পে করতে হচ্ছে ওটা এই দেশে যেই ব্যাংকে আসবে সেই ব্যাংক পরিশোধ করে দিবে তো এইটা পুরোপুরি পালিত হবে নাকি শুধুমাত্র এই ব্যাপারে আমরা কনফার্ম না আমরা বাংলাদেশ ব্যাংকের ম্যানেজার সাথে আলাপ করেছি উনি বলেছেন যথাসাধ্য চেষ্টা করবেন কিন্তু আমরা আশা করব আমরা ওনাকে একটা পর্যায়ে মানে উনি সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন এবং এটা হলে আমরা মনে করি রেমিটেন্স প্রবাহ আরো বৃদ্ধি পাবে সরাসরি রেমিটেন্স পাঠাতে মোহন্ডির মাধ্যমে না পাঠাতে আমাদের যারা প্রবাসী কর্মীরা আছে ওনারা আরো অনেক বেশি অনুপ্রাণিত বোধ করবেন